সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
বর্ষা।
বর্ষা আপু, কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে মাইজদি।
মাইজদি।
হ্যাঁ, নোয়াখালী।
কোন জেলায়?
নোয়াখালী।
নোয়াখালী।
হুম।
পরিবারে কে কে আছে?
আম্মু।
শুধু আম্মু আছে, বাবা নাই?
হ্যাঁ। না, আব্বু নাই।
তো বাবা ছাড়া হইলেন কেমন আপনি?
আব্বু তো মারা গেছে অনেক আগে।
মারা গেছে। ভাই বোন আছে আর?
জি না।
একাই আপনি?
জি।
বিয়ে শাদী হয়েছিল আপনার?
জি না।
বিয়ে শাদী হয় নাই?
না।
লেখাপড়া করেন?
জি না।
লেখাপড়াও করেন না?
জানি, নিজের নাম ঠিকানাটা জানি।
বয়স কত?
এই তো উনিশ বিশ চলতেছে।
তো বিয়ে শাদী করেন না কেন? যে বিয়ের বয়স হয়ে যাচ্ছে।
মনের মতন তো পাচ্ছি না।
ওরে আল্লাহ, কিরকম মনের মতো মানুষ চান?
মানুষের বিয়ে করতে হইলে যৌতুক মৈতুক চাই, একটা সুন্দর একটা মনের মতন মানুষ, গরিব মানুষ যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন একটা মানুষ চাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন একটা মানুষ।
হুম। কি কারণে যৌতুক চায়? এত সুন্দরী মেয়ে যৌতুক চায় কেন?
যৌতুক চাই, টাকা পয়সা থাকলে কি হবে, একটা মন লাগে, সৌন্দর্য লাগে, কিন্তু এমন একটা সৌন্দর্য মন এমন পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, কিরকম মন চান যে আপনি পাচ্ছেনই না, এত পৃথিবীর মানুষ ভরা?
শুনুন, মন একটা মানুষের মন এমন একটা জিনিস, জায়গা জমিন ঘর বাইরে থাকলে হয় না, মানুষের একটা মন লাগে, ওই মনটা হইলে ওইটাই আমার চলবো।
হ্যাঁ। আচ্ছা। হুম।
কিন্তু আমি বিবাহিত অবিবাহিত না, আমার যে দায়িত্ব নিব আমি তার কাছে বিয়ে শাদী করবো।
হুম।
আমি বিবাহিত মানুষকে বেশি ভালোবাসি।
যে লেখাপড়া করেন নাই বা সংসারে বাবা নেই, আপনার মা একমাত্র একমাত্র মেয়ে, তো এত সুন্দর মেয়েকে মা তো আরো আগেই বিয়ে দিয়ে দেওয়ার কথা, বাড়িতে মানুষ চলে আসার কথা।
না আসে, পাত্র টাত্র আসে, অনেক কিছু নিয়ে আসে, কিন্তু একটা মনের যে একটা ভালোবাসা সেটা পাচ্ছি না।
হ্যাঁ। খালি শুধু কি আপনার আপনার সঙ্গে দেখা করতে আসে?
হ্যাঁ, আর একটা সৌন্দর্য ভালো লাগা এটা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, দেখা করতে এসে কি বলে?
হ্যাঁ, দেখা করতে আসলে যৌতুক মৌতুক চাই, মৃত্যু বিয়ে তো মানুষের জীবনে একবারে, কিন্তু আমি চাই যে আট ষোলো শত আঠারো হইলেই তো বিয়ে হয়ে যায়, কিন্তু আমার যে বয়স, আমি চাই একটা বয়স্ক হোক, জোয়ান হোক, বিবাহিত হোক, আমি আমার উপর আল্লাহ যা দিচ্ছে আমি তাতে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। গান গান টান গাইতে পারেন নাকি?
হ্যাঁ, না না না, মাঝে মাঝে একটু বলি না, পারি না।
নাচ গান টান এগুলো কোনো ইচ্ছা ছিল? আজকে গান টান হবে নাকি?
জি না।
হবে না? কোনো প্রেম টেম হয়েছিল কারোর সঙ্গে?
না না না, প্রেম প্রেম করলে তো অনেক আগে বিয়ে বসতাম।
আচ্ছা আচ্ছা, যাক।
ঢাকা শহরে জন্ম আমার, প্রেম করলে অনেক আগে আমি আর বিয়ের সাথে বসতে পারতাম।
আচ্ছা, প্রেম করলেও তো করবেন না, মেয়ে মানুষ তো চার পাঁচটা প্রেম থাকে।
না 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 না, প্রেম প্রেম করলে বলতাম, প্রেম করছি না।
কি ভালো রান্না বান্না করতে পারেন?
না না, মারনা সব করতে পারি।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, এই যে নামাজ কালাম পড়ি।
যাক, হ্যাঁ নামাজ কালাম পড়বেন। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নম্বর আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, আরেকটাই কথা বলি, যারা বিবাহিত তাদেরই আমার পছন্দ লাগে, ভালো লাগে।
তাই জি। হুম। যাক, তো একটু নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, নাম্বার বলো।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় একটি আপুর জীবনের গল্প। আসলে বাবা নাই, মা আছে, একমাত্র আসলে মেয়ে, বিয়ের জন্য ভালো মনের পাত্র পাচ্ছে না, সেই আশা নিয়ে আসছে। কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one eight seven four one six four five seven five. নাম্বারটা খোলা থাকে তো?
জি।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, কেউ ফোন দিলে সত্য কথা বলবেন, আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।
হ্যাঁ, সত্য কথা কি, সত্য মিথ্যা সব হচ্ছে আল্লাহ, কিন্তু মনের মতন মানুষ পেলে বিবাহিত মানুষের কাছে বিয়া বমু।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, যেমনই হোক মনের মতো পুরাপুরি না হলেও বিয়ে করবেন, কারণ বয়স হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পাত্র মিলতেছে না।
তো ভালো, হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।